দেশের মাটিতে নিজের কেরিয়ারে শেষ টেস্ট খেলতে চান বাংলাদেশ ক্রিকেটে সবচেয়ে বড় তারকা সাকিব আল হাসান। টাইগার ক্রিকেটে অবশ্য মাঠ থেকে বিদায়ের নজির খুব একটা নেই। অন্যদিকে সাকিবের জন্য বিষয়টি যে খুব একটা সহজ নয় তা সাকিব নিজেও জানেন। কেননা ঢাকায় এক গার্মেন্টস কর্মী হত্যাকাণ্ডের ঘটনায় মামলা হয়েছে সাকিবের নামে। সেই সূত্রে সাকিব জানিয়েছিলেন, দেশে পর্যাপ্ত নিরাপত্তার নিশ্চয়তা পেলেই দক্ষিণ আফ্রিকার বিপক্ষে মিরপুরে নিজে শেষ টেস্ট খেলতে মাঠে নামবেন। শুধু তাই নয়, খেলা শেষ করে নিরাপদে দেশ ছাড়ার নিশ্চয়তাটাও চেয়েছেন টাইগার এই অলরাউন্ডার। অন্যদিকে আজ রোববার এক অনুষ্ঠানে যোগ দিয়ে অন্তর্বর্তীকালীন সরকারের ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বলেন, সাকিব আল হাসানের পরিচয় দুটি, এটি মনে রাখতে হবে। তিনি একজন খেলোয়াড়, সেই হিসাবে তার যতটা নিরাপত্তা দেয়া দরকার সেটা দেওয়া হবে। অপরদিকে তিনি একজন রাজনীতিবিদও, আওয়ামী লীগের হয়ে রাজনীতি করেছেন। মানুষের মধ্যে এই দুই পরিচয়ের মিশ্র প্রতিক্রিয়া আছে। এখন খেলোয়াড় হিসাবে আমাদের একজন খেলোয়াড়কে যতটুকু নিরাপত্তা দেয়া দরকার ততটুকু আমরা দেব। এ সময় রাজনৈতিক সাকিবের প্রতি আরও একটা শর্ত আরোপ করে ক্রীড়া উপদেষ্টা বলেন, রাজনৈতিক পরিচয়ের কারণে জনগণের মধ্যে যদি কোনো ক্ষোভ থাকে তাহলে নিজেই তার সংশোধন করতে হবে। নিজের রাজনৈতিক অবস্থান সাকিবকে স্পষ্ট করতে হবে। রাষ্ট্রের জায়গা থেকে রাষ্ট্র প্রত্যেক নাগরিককেই নিরাপত্তা দিতে বাধ্য এবং সেটা আমরা অবশ্যই করব। অন্যদিকে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতি ফারুক আহমেদ পুরোপুরি ব্যাপারটি ঠেলে দিয়েছেন সরকারের দিকে। তিনি বলেছেন, সাকিবের ব্যক্তিগত নিরাপত্তার বিষয়টি বোর্ড দেখবে না। এবার সাকিবের নিরাপত্তা ইস্যুতে কথা বলেছেন অন্তর্বর্তীকালীন সরকারের যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদও। তার বিরুদ্ধে যে মামলা হয়েছে সে বিষয়ে ইতিমধ্যে বলেছি এবং আইন মন্ত্রণালয়ও বলেছে, তদন্তে সংশ্লিষ্টতা না থাকলে প্রাথমিকভাবেই নাম বাদ দেওয়া হবে। আবার সাকিব আল হাসানের নিরাপত্তার ইস্যু টেনে যুব ও ক্রীড়া উপদেষ্টা বলেন, রাজনৈতিক পরিচয়ের কারণে জনগণের মধ্যে যদি ক্ষোভ থাকে তাহলে আমার নিরাপত্তার জন্য পাঁচজন পুলিশ কনস্টেবল ও একজন গানম্যান থাকে, কিন্তু আমার উপর যদি দেশের ষোলো কোটি জনগণের ক্ষোভ থাকে তাহলে তারা আমাকে কি নিরাপত্তা দেবেন? জনগণের যদি কোথাও ক্ষোভ থাকে তাহলে সেটা আমাকে রিডিউস করতে হবে আমার কথা দিয়ে। আমার মনে হয় তার নিজের জায়গা পরিষ্কার করা প্রয়োজন। রাজনৈতিক জায়গা থেকে তার যে রাজনৈতিক অবস্থান তা নিয়ে কথা বলা প্রয়োজন। অলরেডি মাশরাফি বিন মুর্তজা কথা বলেছেন।